হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো ফুল ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছি আবারও ঢাকাতে, কারণ অসুস্থতার কারণে গ্রামে গিয়েছিলাম। তো বাচ্চাদের পড়াশোনারও ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা ভেবেই চলে যাচ্ছি আবারও ঢাকাতে। তো সবাই হয়তো ভাববেন যে যাওয়ার পথে ভিডিও করতেছি। আসলে বাসা থেকে বেরোবার সময় হ্যাঁ এত বৃষ্টি ছিল, এই জন্য আর ভিডিও করার সুযোগ পাই নাই। তো মধ্য রাস্তায় এসে দেখি যে এমন সুন্দর একটা রৌদ্র ভিউ, সেজন্য আর কি ভিডিও করা। তো এখানে চলে যাচ্ছি ঢাকাতে। তো সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর কোনো ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো থাকে, ভালো লাগে তাহলে বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই বোনটির পাশে সবাই অবশ্যই থাকবেন। আর কথা হচ্ছে গিয়ে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এ হচ্ছে আমার ছোট বাবা। ছোট বাবাটা অনেক অসুস্থ, তো ওর জন্যেই চলে আসলাম। আসলে গ্রামের আবহাওয়া তার শুটে করে না, কিছুক্ষণ পর পরে অসুস্থ হয়ে যায়, সেজন্যেই তাড়াহুড়ো করে চলে আসলাম। আসলে বাচ্চাদের সুস্থ থাকাটা জরুরি, এই জন্যেই চলে আসলাম আর কি। তো ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকে ঢাকায় ফিরে কী কী করলাম। আসলে অসুস্থতা নিয়ে গ্রামে আসলাম, সেই অসুস্থ নিয়ে আবার ঢাকায় ফিরে যেতে হয়েছিল, এই আর কি। তো আসলে বহুদিন পরে আসলে প্রাইভেটে করে যাচ্ছি, কিন্তু আমাকে একদমই শ্যুট করতেছিল না, এত বমি পাচ্ছিল, বাচ্চারা বমি করতে করতে ঢাকায় ফিরছে। তো আসলে অসুস্থতা নিয়েই প্রায় চলে গেলাম ঢাকাতে আবার। এই জন্যে বললাম যে বমি করতে করতে আসলে বাচ্চারাও হয়রান, আমিও হয়রান হয়ে গেছি, সেজন্য আর কি বললাম। তো এখানে এই যে আমরা একটা ব্রিজে, এটা কি দাউদকান্দি ব্রিজ হবে হয়তোবা, ওইখানে উঠতেছি। ভিউটা অনেক সুন্দর লাগলো, তো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
বাসা অলরেডি চলে আসলাম। চলে আসার পরে দেখতেছি আমার দেবর রান্না করতেছে, তো ওনাকে একটু হেল্প করলাম, মশলাটা বেটে দিলাম। উনি মুরগির মাংস রান্না করলো। আর এই যে দেখেন আলুগুলো কেমন জানি করে কেটে কুটে রান্না করলো। আর বাসায় এসে তো আমার মাথা পুরা গরম, মানে বাসার অবস্থা খুবই বাজে অবস্থা। তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম না আর। তো আসলে এখানে রোদ্র দেখে অনেক ভালো লাগতেছিল যে যাক গ্রামে অনেক বৃষ্টি, শহরে মোটামুটি আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি কম হচ্ছে। এখানে আমার বাচ্চারা ড্রাগনের ড্রাগন খেয়ে ড্রাগনের বিচি লাগিয়ে গেছে, অনেকগুলো চারা গজিয়ে গেল দেখলাম। তো আসলে বাসায় এসে ফিরে কোনো এনার্জি পাইতেছি না কোনো কাজ করার। তো ভাবলাম যে ভাইয়া যেহেতু রান্না করতেছে আমি আর কোনো কাজ করব না, একটু ঘুমাতে পারলেই ভাল লাগবে। তো এখানে এসে আমার বাবা অসুস্থ, তারপর ওর জন্য নতুন বই কিনে রাখছিল, ও ওগুলা ঘাটতেছে। আর বাচ্চারা তো এসে টিভি দেখা নিয়ে ব্যস্ত, ওদের টিভি হলে আর কিছুই লাগে না। টিভি হচ্ছে ওদের সবচেয়ে মানে আপন মানুষ, মনে হয় যে আপন কিছু এরকম। তো যাই হোক, আল্লাহ ওদের হেদায়েত করুক, ওদেরকে ভালো বুঝদান দিক, এটাই। তো এখানে উনি রান্নাবান্না শুরু করে দিচ্ছে আর কি, মুরগির মাংস ভাজতেছে। তো সঙ্গেই থাকুন। তো মুরগির মাংসগুলো আসলে কমপ্লিট করলো ভাজা, তো কষিয়ে মুরগির মাংসগুলো বসিয়ে দিল। আসলে পুরুষের রান্না তো ভাইয়া ভাইয়ার হাতের রান্না প্রথম খাচ্ছি, মোটামুটি ভালো লেগেছে, অতটা খারাপ লাগে না। আসলে খিদে পেটে ওই যে বলে না, মানে ভর্তা ভাত হলেও মনে হয় যে অমৃত লাগে, সেটাই আর কি। তো সকালে সেই সকালে নাস্তা করে বাসা থেকে আসছি, আর দুপুরে প্রায় তিনটা বেজে গেছে। এখানে আমি গোসল গা ধুয়ে চলে আসলাম, খাবার খাবো। তো আমার মেয়ে আবার বলতেছে আমাকে দেখায়ও না, আমাকে দেখায় না, পিছন দিয়ে ও হেঁটে যাচ্ছে। যাই হোক, বাচ্চা মানুষ এই আর কি। তো গোসল শেষ করে এখন খাবার দাবার খাবো। গাইজ জানেন আমার খিদে যেরকম লাগছিল সেই হিসাবে মানে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো খিদে পেটে বললাম না, ওই ভর্তা ভাত তো অমৃত লাগে, সেই জন্য খেয়ে নিলাম। এই যে খাবার শেষ করতেছি, সবার আগে আমিই খেয়ে নিচ্ছি, ওনারা খাইবে পরে গোসল গা ধুয়ে। আমি গোসল যেহেতু করে ফেলছি তাহলে আমি আগে খাচ্ছি, আর বাচ্চারাও খাচ্ছে না। তো সঙ্গে থাকুন। খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা একটু ঘুম দিয়ে আবার বাহিরে বের হব ওষুধের জন্য, কারণ আমার যেই ডাক্তার দেখাইছি কিন্তু ওষুধ কেনা হয়নি বাসা থেকে। তো এখন বিকেলবেলা হয়ে গেছে, ঘুম শেষ করে আমি একটু বাইরে বের হলাম, ওষুধ কেনাকাটা করব। আর আমি যেহেতু ডায়াবেটিসের রোগী সেই জন্য হাঁটতে বেরিয়েছিলাম, তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু হাঁটতে বেরিয়েছি, আকাশটা খুব সুন্দর লাগছে বিকেলবেলার, সেই জন্য একটু শেয়ার করি এই আর কি। তো যাই হোক, এখানে ওষুধের দোকানে চলে আসলাম। আসলে ওষুধের দাম শুনে তো মাথায় আগুন জ্বলে উঠলো, এত দাম, একটা পাতা ওষুধ তিনশো টাকা করে প্রায়। তো দুই পাতা করে নিয়ে নিলাম, প্রায় আনুমানিক নয়শো টাকার ওষুধ নিয়ে নিলাম। তো আসলে এত রোগ হলে আমাদের শরীরে আমরা আসলে বাচ্চা মানুষ করব, মধ্যবিত্ত মানুষ বাচ্চা মানুষ করব কোত্থেকে, আর নিজের ওষুধ খরচ চালাবো কোত্থেকে। যাই হোক, আল্লাহ তাআলা রিজিক দান করেন, আল্লাহ তাআলা অসুস্থ দিয়েছেন, উনি এই ব্যবস্থা করে দিবেন, জানি না বাকিটা আল্লাহর হাতে। তো এখানে ওষুধ নেওয়া কমপ্লিট, ওষুধের হিসাব করে টাকা পে করে দিলাম আমি।
তো আমাকে রিপেট এক হাজার টাকা দিয়েছে, এক হাজার টাকা থেকে একশো টাকা বেঁচেছে। তো আমি ভাবলাম যে কিছু একটু নেই। পুডাবার ব্রিজের উপরে উঠে ওইখানে ভালো ভালো মাস্ক পাওয়া যায়, টুকটাক কিছু কেনাকাটা করলাম আর কি। দুইটা মাস্ক নিয়ে নিলাম আর কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। তো নিয়ে আমি বাসার জন্য ফেরত চলে আসলাম প্রায় সন্ধ্যা নাগাদ, মাগরিবের আগে আগে। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই এই বোনটার পাশে সবাই থাকবেন আর আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ, যতটুকু পারি। তো এখানে মানে ভিউটা ভালো লাগলো, ভিউটা নিয়ে নিলাম। তো কিছু টাকা বাঁচলো। তো বাচ্চারা আসার সময় বললো, আম্মু আমার জন্য, আমাদের জন্য কিছু নিয়ে আসো। তো পেয়ারা নিয়ে নিলাম বাচ্চাদের জন্য। তো ভাবলাম যে বাসায় চলে যাই, আর লেট করব না, যেহেতু মাগরিবের আজান চলছে। বাসা কাছাকাছি, আমি প্রায় হেঁটেই চলে আসছি। তো বাসায় আসার পরে আমার বাড়ির আন্টি বউ ভাত আর ভর্তা পাঠিয়েছে, আর আমি ঘর থেকে ডিম সিদ্ধ করে নিলাম।